আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো কোথায় এসছি, এসছি হচ্ছে পদ্মার ধারে। আর আমাদের এই পদ্মার ধার হচ্ছে রাজশাহীর একদম প্রাণকেন্দ্র, কারণ আমাদের এই পদ্মা নদীটাই হচ্ছে ঘোরার জায়গা, বেড়ানোর জায়গা, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, যাই বলো না কেন। তো এই যে নদীর চর দিয়ে হেঁটে যাচ্ছি, নদী আছে অনেক দূরে। তো আমাদের যেতে যেতে দেরি হয়ে গেছিলো। আমি আর আমার ছোটো মামি ছিলাম, একটা কাজে বের হয়েছিলাম। তো ভেবেছিলাম কাজ সেরেই ফিরে আসব। তো কাজ হওয়ার পরে হঠাৎ মামা মামি আর আমি ডিসিশন নিলাম যে চলো একটু নদীর ধার ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, কিন্তু যেতে দেরি হয়ে গেছিলো, এই কারণে হচ্ছে বেশিক্ষণ আমরা এই এত ভালো লাগার জায়গায় থাকতে পারিনি। যে আজান দিয়ে দিয়েছে, মাগরিব হয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। তো এই যে চারদিকটায় আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা নদীর দিকে এগোচ্ছি আর পিছনে ফেলে এসেছি আমাদের শহরটা। তো হচ্ছে কেউ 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 ফিরে আসছে, কেউ কেউ যাচ্ছে। তো আমি আর আমার মামি ডিসিশানই নিতে পারছিলাম না যে নদীর কাছে যাব না যাব না। তো যে অনেক কি চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, যখন এত দূর এসেছি নদীটা দেখেই যাই। তো বেশিক্ষণ থাকবো না এই নিয়াতেই গেছি। তো যা হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজানও দিচ্ছিল, ওখানে বেশিক্ষণ ছিলাম না, জাস্ট ভিডিওটা করেছি, কয়েকটা ছবি তুলেছি, তুলেই আমরা আবার ফিরে এসেছি। আর এখানে হচ্ছে তোমার নদীটা নিচে, ও পাড় পাড় থেকে নিচে। তো সময় থাকলে হয়তো পানিতে নামতে পারতাম, তো যেহেতু আজকে সময় ছিল না, তো আমরা ওপর থেকেই দেখলাম। যেটুকু দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ, তাও অনেকটা শান্তি লেগেছে। আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে কি বলবো, মানে পরিবেশটা খুবই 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 সুন্দর ছিল। আর যে যার মতো ভিডিও করছে, ছবি তুলছে, নিচে নামছে, পানিতে পা ভিজাচ্ছে, মাঝে মাঝে আকাশে কাক উঠছে, পাখি উঠছে, খুব ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার পছন্দের জায়গা, ভালো লাগার জায়গা। আর তোমরা যারা রাজশাহীর বাইরে থাকো তারা রাজশাহীতে আসলে অবশ্যই নদীর ধার দেখতে আসবে। আর দেখো নদীর পানিটা অন্য সময় কিন্তু পদ্মার পানি ঘোলা থাকে, আজকে বুঝলাম না যে হচ্ছে পদ্মার পানিটা এরকম নীল নীল ভাব কেন। তো আকাশেরই ছায়া পড়েছিল না পানিটা এরকম হওয়ার কারণ কি বুঝলাম না। এই যে দেখো দূর থেকে মনে হচ্ছে একদম হচ্ছে কক্সবাজারের মতো, সমুদ্রের মতো। তো ওই দূরে সবাই পানিতে নামছে। তো আমাদের যেহেতু সময় অল্প ছিল এই জন্য আমি আর মামি নামিনি, আমরা উপর থেকেই হচ্ছে ভিউটা দেখলাম, মজা নিলাম, বাতাসে দাঁড়ালাম কিছুক্ষণ, ছবি তুললাম, ভিডিও করলাম। এই তো এভাবেই অল্প সময় কিন্তু খুব ভালো লাগলো। তো মনে মনে ভাবলাম আরেকটু আগে আসলে ভালো হতো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
ফেসবুক পেজ থেকে, ফেসবুক থেকে দেখলে ফলো দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহন আলম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর দেখতে থাকো আমার এই ছোট্ট সুন্দর একটা ভিডিও, নদী, পদ্মা নদীর ভিডিও।